capcut ছাড়া অনেকেই ভিডিও এডিটিং করতে পারি না, অথবা আমরা যারা capcut সহজভাবে নিয়েছি বা ক্যাপকাটে যেভাবে সহজভাবে দেয়া আছে, এত সহজ এ্যাপ হয়তো আর নাই। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। টেক ভিডিও এবং ভাইরাল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটাকে ফলো করে দিতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। দেখেন, আমরা অনেকেই ক্যাপকাটের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, অর্থাৎ ক্যাপকাটে এত সহজ এবং ভিডিও এডিটিংগুলো এত সুন্দর হতো প্রফেশন মোডে, এবং ক্যাপকাটে সব ধরনের সব কিছু টেমপ্লেট ব্যবহার করা যেত। কিন্তু বর্তমানে আমরা যারা ভিডিও এডিটিং কাজ করে থাকি, আমরা কিন্তু মানে ক্রয় করা ছাড়া, অর্থাৎ কিনা ছাড়া ফ্রি যে capcut আছে সেটা দিয়ে কিন্তু সব কিছু করতে পারি না। অনেকে কিছু টেমপ্লেট ব্যবহার করতে পারলেও হাই ক্যাটাগরি যে কাজগুলো সেগুলো করা যায় না, বা ভিডিওর যে নয়েজ ক্যান্সেলেশন, এরপরে কয়েকটা ধাপের কাজগুলো সেগুলো কিন্তু ফ্রি করা যায় না capcut দিয়ে, ফ্রি যে capcut আছে। কিন্তু আপনারা জানবেন বা অনেকেই জানেন হয়তো, যারা জানেন না তারা জেনে নিতে পারেন, ক্যাপকাটের চেয়েও সহজ কিন্তু আরেকটা অ্যাপস নতুন মার্কেটে আসছে, অর্থাৎ প্লে স্টোরে পাওয়া যায়, এবং সেটা দিয়ে কিন্তু ক্যাপকাটের চেয়ে খারাপ না, বলতে গেলে ভালোই চলে। মানে ক্যাপকাটের যে মোড, প্রফেশনাল মোড, এর চেয়ে ভালো মানে ভিডিও এডিটিং করা যায়। Kwaicut, KWAICUT, Kwaicut লিখে আপনারা যদি মানে প্লে স্টোরে সার্চ করেন তাহলে কিন্তু এই kwaicut অ্যাপসটা পেয়ে যাবেন। এবং যারা ক্যাপকাটের দিয়ে ভিডিও এডিটিং করতে জানেন বা প্রফেশন মোডে যারা capcut দিয়ে ভিডিও এডিটিং করেছেন, আপনার যেখানে ওই kwaicut অ্যাপটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু মানে capcut হুবহুব, শুধু এখানে নয়েজ যেটা সেটা হচ্ছে ডিনয়েজ পার্থক্য এতটুকু, মানে হালকা কয়েকটা টুলস পার্থক্য, বাকি সমস্ত টুলসগুলো প্রায় সেম। অর্থাৎ আপনারা যারা capcut দিয়ে ভিডিও এডিটিং করতেন, আপনারা কিন্তু kwaicut দিয়ে আরও সুন্দর বা প্রফেশনাল মোডে ভিডিও এডিটিং করতে পারবেন। আশা করি ক্যাপকাটের চেয়ে কুইকাটটা আরও ভালো কাজ করবে। এবং এখানে যে ক্যাপকাটে অনেক সময় দেখা যেত বা আমরা যেটা ফ্রি অ্যাপটা ব্যবহার করতাম capcut, সেটা বর্তমানে সেটা দিয়ে দেখতাম অনেক সময় কালারটা বেশি হয়ে যেত, আর kwaicut দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি সে কালারটা ধরে রাখতে পারে এবং কালারটা বান ভালো করে। অর্থাৎ আমরা যে ব্যাকগ্রাউন্ড যে ব্লারটা একটু বাড়িয়ে দিই, অনেক সময় ব্যাকগ্রাউন্ডটা বাড়াই, ব্রাইটনেস বাড়াই, সেটা অনেক সময় বেশি বেড়ে যায়। আর কুইকাটটা দিয়ে দেখছি আমি মোটামুটি ভালো, মোটামুটি মানে কালারটা ধরে রাখতে পারে এবং ওখানে ব্লারটা যেভাবে করে মোটামুটি ন্যাচারাল বোঝা যায় আর কি। তো আপনারা যারা capcut দিয়ে মানে ভিডিও এডিটিং করতেন, এখন ফ্রি ভার্সন দিয়ে পরিপূর্ণ কাজ করতে পারতেছেন না, কিনতেও পারতেছেন, আপনারা কিন্তু এই kwaicut অ্যাপটা দিয়ে কাজ করতে পারেন এবং এটা দিয়ে আশা করি প্রফেশন মোডেই ভিডিও এডিটিং করতে পারবেন।